আমি আজ আপনাদেরকে দুধের বরফি তৈরি করে দেখাবো। আমার দুধের বরফির জন্য এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি, এখান থেকে আমি এক চামচ লেবুর রস দেব, হাফ কাপ চিনি নিয়েছি আর নিয়েছি 1 লিটার দুধ। তাহলে দর্শক চলুন দেখে নিই কিভাবে আমরা দুধের বরফি তৈরি করব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে যে 1 লিটার দুধ রেখেছি দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে দিয়েছি। এখন চুলা আঁচটা আমি বাড়িয়ে দেব। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব আর এরকমই আমি নাড়াচাড়ার মধ্যে 10 থেকে 15 মিনিট রাখবো। আমি 10 থেকে 15 মিনিট চুলার আঁচ মিডিয়াম করে দুধটাকে ঘন করে নিয়েছি। এখন এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ রেখেছি, সেটা আস্তে আস্তে করে দেব, একসাথে দেব না, মিক্স করে দেব। দুধের বরফিটা যদি আমরা ননস্টিক পাতিলে করি তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। আমি গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। আমি চুলার আঁচটা একদম ঢিম করে দিয়েছি। এখন এখানে এক চামচ লেবুর রস দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়া দিয়ে এরকমভাবে আমি আধা মিনিট রেখে দেব। আধা মিনিট হয়ে গিয়েছে, এখন এটাকে নাড়া দেব। এখানে যে চিনি রেখেছি চিনিটা আমি দিয়ে দেব। চিনিটা দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দেব আর নাড়া দিতে থাকবো। আমি নাড়াটা বন্ধ রাখি নাই, এরকমভাবে নাড়াচাড়া দিতেছি। এখন চুলা আঁচটা আমি লো করে দেব। আর এটা কিন্তু জমে ক্ষীর হয়ে গিয়েছে। আমি আরও 5 মিনিট এটাকে জাল দিয়ে নেব আর এরকম নাড়া দিতে থাকবো। দর্শক, আমি চুলার মধ্যে 2-3 মিনিট বরফিটাকে জাল দেওয়ার পরেই এরকম হয়েছে। আমি আরও 2-3 মিনিট এটাকে জাল দিয়ে নেব। আর এখানে আমি একটা প্লেট নিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, কেউ চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তারপর একটা ব্রাশ দিয়ে এটাকে ভালো করে প্লেটটার মধ্যে তেলটাকে মিশিয়ে নেব।
আমার 5-6 মিনিট হয়ে গিয়েছে। এখানে যে দুধটা দিয়েছি আমি বরফির জন্য, দুধটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আমি চুলা থেকে নামিয়ে যে প্লেটটার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই প্লেটটার মধ্যে বিছিয়ে নিয়েছি। আর চেপে চেপে এটাকে ভালোভাবে এরকম চেপে চেপে দিতে হবে, যেন কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে, ভিতরের বাবুলগুলো যেন বের হয়ে যায়। এখন আমি দর্শক 30 মিনিটের জন্য এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি বরফিগুলো পরিবেশন করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো রেসিপি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।